পূজা এবং রোজাকে একই ফ্রেমে রেখে অমুসলিমদেরকে খুশি করার একটা অপচেষ্টা চলছে এবং এমনও বলতে শোনা যাচ্ছে যে মুসলিমরা মুদ্রার এপিট আর অমুসলিমরা মুদ্রার ওপিট। জাতীয় এ কথা ইসলামের দৃষ্টিতে জায়েজ আছে কিনা অমুসলিমদেরকে খুশি করার জন্য এই জাতীয় কথা বলা রূপে হারাম নবী সাল্লা আল সাল্লামের পরবর্তী সময়ে হোলাফায় রাশিদিনদের মধ্য থেকে অমরে ফারুক রিয়াল আনকুর সময় সবচেয়ে বেশি ইসলাম এবং মুসলমানদের বিজয় সবচেয়ে বেশি অর্জিত হয়েছে তাই বলে একটা জায়গাতেও অমুসলিমদের সাথে মুসলমানদেরকে মিশিয়ে ফেলার সাংস্কৃতিক যে আগ্রাসন এই আগ্রাসন বাস্তবায়ন হতে দেওয়া হয় নাই অমর তালানহু রাষ্ট্রীয় সফরে গিয়েছেন জেরুজালেমে রাষ্ট্রীয় সফরে গিয়ে সেই জায়গায় উনার খাওয়ার সময় একটা লোকমা পড়ে গেছে সেখানে উপস্থিত সাহাবি বলছিলেন হলিফাতুল মুসলিমিন আজকে অন্তত আপনি পরে যাওয়া লুকমাটা আপনি উঠিয়ে খাবেন না অমর রাজি আল্লাহ তালহুর চেহারা লাল হয়ে গেছে তিনি বলছিলেন আতরুকু সুন্নাতা হাবিব রসুল্লাহ লিহাউলা ইল হুমাকা আমি এই সমস্ত আহমকদের জন্য আমার নবী সাল্লি সাল্লামের একটা সুন্ন ছেড়ে দিব এটা হতে পারে না সুবান আল্লাহ কিন্তু বড় দুঃখজনক এক মহাসত্ব আমরা অনেক সময় অমুসলিমদেরকে খুশি করতে গিয়ে পূজা রোজা ইসলামী বিভিন্ন আচার আচরণকে এক করে ফেলি অনেক সময় এমন বলে ফেলি গজে চড়ে মা দুর্গা আসার কারণে অনেক ফসলের উন্নয়ন হয়েছে অনেক সময় মা দুর্গা বলে আমরা প্রশংসা করার চেষ্টা করি অনেক সময় সেই জায়গায় গিয়ে উলুধ্বনি দেয় এমন কিছু শ্লোক এমন কিছু পংক্তি সেখানে আমরা পাঠ করে শোনাই যে আমরা মুসলমানেরও আপনাদের যজুবেদ ঋগ্বেদ সানবেদ অথর্ববেদ স্মৃতি শ্রুতি উপনিষাদ এগুলো সব আমরাও পড়ি তাদের খুবই বন্ধুসুলভ বোঝানোর জন্য এই কাজগুলো আমরা করি নবী আলী হিসালাতাম সাড়ে চোদ্দ শত বছর আগে বলে গেলেন শিববরান বি শিবিরিন এমন একটা সময় আসবে বিগত বিগত অমুসলিমদেরকে অনুসরণ করা হবে আমার মনে হয় এই দু হাজার পঁচিশ সনের শেষাংশে এসে পুরোপুরি যদি আমরা মিলিয়ে নেই বিগত বিগত এখন আমরা অমুসলিমদেরকে অনুসরণ করছি কালচারাল একটা আগ্রাসন চলছে রাজনৈতিক ক্ষমতার মস্নদে বসার জন্য যে অপচেষ্টা চলছে এই অপচেষ্টার প্রেক্ষাপট হিসাবে আমরা বিভিন্নভাবে অমুসলিমদেরকে খুশি করতে চাই আল্লাহর দুই ধর্মকে একত্রিত করার কোনো সুযোগ নেই আপনি অমুসলিমদেরকে ভালোবাসবেন তারাও দেশের নাগরিক নাগরিক সব সুবিধা পাবে পাশাপাশি মন্দির থাকতে পারে মসজিদ থাকতে পারে মসজিদে নামাজ হবে তাই বলে মুসলমান তাদের মন্দিরে যাবে না সেখানে গিয়ে ওলুদ্দনি দেবে না নাবিজি সাল্লাল্লাহ ইসলাম বলেছেন লাতাকুম সাহ ততদিন পর্যন্ত কামত হবে না হাত্যা ইয়ারবুদা লাতুল আড়ুজ্জা যতক্ষণ না মুসলমানের সন্তান লাত মানাত উজ্জা হোবাল বিভিন্ন মূর্তির সামনে গিয়ে মাথা নত করবে উলুদ্দনী দিবে তাদের মতো করে আচার আচরণ করবে তার আগে এই দুনিয়া কামত হবে না আপনি চিন্তা করেন এই দু হাজার পঁচিশ সনে এসে রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপট ঘিরে আমাদের কাছে মনে হচ্ছে যে কেমন যেন আমরা সবাই খুশি করতে চাই আল্লাহকে খুশি করা বাদ দিয়ে মূর্তির সামনে গিয়ে কেমন যেন তাদেরকে খুশি করতে চাই এই জন্য আল্লাহ তালা আমাদের কাছ থেকে ইজ্জতের পথ উঠে এই আমাদের খুব সতর্ক হওয়া দরকার এই সময়টা নবীজির হাদিসটা পরিষ্কার বিভিন্ন শুরু হবে মুসলমানের ছেলেরা মূর্তি পূজা করবে আল্লাহর কাছে আমরা পানা চাই এই জাতীয় কথা যারা যেভাবে বলে ফেলেছে এবং যেভাবে এই আচার আচরণগুলো করে ফেলেছে এই আচার আচরণগুলো থেকে আল্লাহ তালা তওবা করে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করেন পরেনা আমিন